ভূমিকম্প, এই ভূমিকম্প এখন বাংলাদেশে সহ একটা আতঙ্কের নাম হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো সমস্যা হয়। এই যে আতঙ্কের কারণে আমাদের মানসিক এবং শারীরিক কিছু পরিবর্তন হয়, এটাকে আমরা ইংলিশ ভাষায় বলি post earthquake dizziness syndrome, P E D S. তা আমি এই সম্বন্ধে বলতে চাই, একটা ভূমিকম্প হওয়ার ফলে পরে যে মানসিক একটা টার্নওভার হয়, সেখানে ভয় থাকে, আতঙ্ক থাকে, শব্দ থাকে, তখন তার মধ্যে এই জিনিসগুলো পারসিস্ট করে। সে যখন তখন ভাবে এখনই মনে হয় একটা ভূমিকম্প হলো, কিছু নড়লেই মনে হয় ভূমিকম্প হচ্ছে, এবং সে একটা বদ্ধ পরিবেশে আছে, দেখা যাচ্ছে তখন তাকে দেখা যাচ্ছে তার বিল্ডিং পড়ে যাচ্ছে, বা আমি একটা লিফটে উঠলাম সেই লিফট মনে ছেড়ে যাচ্ছে, এবং অনেক সময় আমরা দাঁড়িয়ে থাকি তখন মনে হচ্ছে আমি মনে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি একটি ভাব। তো এই যে তার মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়। তো এইটা হচ্ছে এখনকার আমাদের সবার মধ্যে আসলে শুরু হয়ে গেছে। তবে এটা নর্মালি উইকস টু মান্থ থাকতে পারে, কিন্তু যদি এরকম হয়, সে এটা যদি পারসিস্ট করে মোর দেন ওয়ান মান্থ, তাহলে কিন্তু এটা আমরা আসলে মানসিকভাবে সে কিন্তু আমরা চিন্তা করি সে মানসিক আতঙ্কে বিরাজ করছে। আমরা অনেক রোগী পাচ্ছি, এখনও পাচ্ছি যে তার মাথা ঘোরাচ্ছে, ঘুম হচ্ছে না, মানে কীরকম জানি শরীর কাঁপতেছে, দুল দুলতেছে, সাগরের মধ্যে যেমন নৌকা যেরকম দোলে এরকমই দুলতেছে। সো এরকম যদি সমস্যা হয় অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং ইউজুয়ালি এটা আমরা আমি আগেই বলেছি যে এক মাসের মধ্যে ঠিক হয়ে যায়, যদি না হয় অবশ্যই ডক্টরের কাছে যাবেন। এবং আমরা তখন এই যে ভূমিকম্প হচ্ছে এটা তখন আমরা কিছু অ্যাডভাইস দিয়ে দিই। সেক্ষেত্রে আমরা যেটা করবেন সেটা হচ্ছে ঘুমটাকে যাতে ঠিকমতো হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই আমরা কোনো ঘুমের আগে কোনো সবসময় সোশ্যাল মিডিয়া ইউজ করবো না এবং চা খাবো না, ঘুমটাকে ইনশিওর করতে হবে প্রপারলি। এবং দেখা যাচ্ছে আমরা ব্রিদিং এক্সারসাইজ করতে পারি। আমরা দেখা যাচ্ছে আমরা শ্বাস নিব, শ্বাস ধরে রাখবো এবং শ্বাস ছাড়বো। আমরা চার সেকেন্ড শ্বাস নিব, পাঁচ সেকেন্ড ধরে রাখবো এবং ছয় সেকেন্ডে ছাড়বো, তাহলে কিন্তু আমাদের একটু আমাদের মেন্টাল রিল্যাক্স হবে। এবং আমরা আমরা যখন তখন আমরা এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভূমিকম্প হচ্ছে তিরিশ সেকেন্ড, টেন সেকেন্ড এরকম নিউজ শুনি, আসলে এগুলি আমাদের দূরে থাকতে হবে। আমরা ফোনকে এরকম বারবার নিউজ দেখবো না, একটু অ্যাভয়েড করার চেষ্টা করবো। এবং অবশ্যই আপনাকে সবার সাথে কথা বলতে হবে। আমরা যেটা সবাই একা থাকি, একা একা ভাবি, ইমোশনালি আপসেট হই, সো আমরা সবার সাথে কথা বলে এটা কমে যাবে। এবং খাবার টাবার যেটা আছে নর্মাল খাবো এবং এবং শেয়ার করবো, আমার দুঃখটাকে শেয়ার করবো যে আসলে আমার খারাপ লাগছে, অস্থির লাগছে, তা কমে যাবে। সো আমরা এরকম যদি হয় আতঙ্কিত হবেন না, অবশ্যই অবশ্যই কোনো সমস্যা হলে অবশ্যই ডক্টর পরামর্শ নেবেন। এবং আসলে আমরা আতঙ্কে থাকি সবসময়, তারপর আমাদেরকে পজিটিভ চিন্তা করতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো থাকবো। ধন্যবাদ সবাইকে, এবং এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে করে সবাই উপকৃত হয়। ধন্যবাদ।